বাজেট ঘোষণার আগে বিএনপি জামায়াত বিবৃতি তৈরি করে রাখে, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং র্যাবের অভিযানে আন্তজেলা ছিনতাইকারী চক্রের প্রধান গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাজেট ঘোষণার আগে বিএনপি জামায়াত বিবৃতি তৈরি করে রাখে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে ছয় দফা দিবস উপলক্ষে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সভায় ছয় দফার প্রেক্ষাপট তুলে ধরে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসে ছয় দফা একটি অনন্য মাইলফলক। এর মাধ্যমে বঙ্গবন্ধু বাঙালির রাজনৈতিক স্বাধীনতা ও অর্থনৈতিক মুক্তির দাবি দেশবাসীর সামনে তুলে ধরেছিলেন। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস সহ অনেকে।
দেশের বাজেটের আকার যখন বৃদ্ধি পায়, তার মানে দেশ উন্নতি সমৃদ্ধির দিকে যাচ্ছে। আর বিএনপি জামাত বাজেট ঘোষণা করার আগেই বিবৃতি রেডি করে রাখে এবং সেটি তারা সেই বিবৃতি তারপর বাজেট ঘোষণার পরপর তারা সেই বিবৃতি প্রচার করে। গত পনেরো বছরের যদি বিবৃতি বক্তব্য দেখেন হুবহু মিল খুঁজে পাবেন। এবং বিএনপি জামাত বলতে শুরু করবে করেছে যে এই বাজেট জনগণের কোনো কল্যাণে আসবে না।
চট্টগ্রামে আন্তজেলা ছিনতাইকারী চক্রের প্রধান এবং একাধিক মামলার আসামি মোহাম্মদ শামীম ভূঁইয়াকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় ছিনতাইকৃত পাঁচটি গরু ও একটি পিকআপ জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, আজ ভোরে ফেনী মডেল থানার লালপোল এলাকায় চেকপোস্ট বসিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত শামীম দীর্ঘদিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছিনতাই করে আসছিল বলে স্বীকার করেছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
বর্তমান সরকারের সময়ে স্বাস্থ্যসেবায় অভূতপূর্ব উন্নয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা পরিষদ চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম। সকালে নগরীর স্টেশন রোডের একটি মোটেলে বাংলাদেশ ডেন্টাল পরিষদ চট্টগ্রাম জেলার আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, চিকিৎসকদের যোগ্য মূল্যায়ন, চিকিৎসা শিক্ষার অবকাঠামো উন্নয়ন সহ অনুকূল পরিবেশ সৃষ্টির মাধ্যমে শিক্ষার্থীদের চিকিৎসা শিক্ষায় উদ্বুদ্ধ করা হচ্ছে। বাংলাদেশ ডেন্টাল পরিষদ চট্টগ্রাম জেলা সভাপতি লায়ন দীপক কান্তি বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন স্বাধীনতা চিকিৎসক পরিষদ চট্টগ্রাম জেলা সভাপতি ডাক্তার সেলিম আক্তার চৌধুরী। প্রধান বক্তা ছিলেন অধ্যাপক ডাক্তার আ নম মিনহাজুর রহমান। এ সময় উপস্থিত নেতাকর্মীরা ডেন্টাল ডিপ্লোমার সনদের স্বীকৃতির দাবি জানান। গত উনিশ মে ভোরে মাউন্ট এভারেস্ট এবং একুশ মে বিশ্বের চতুর্থ শীর্ষ শৃঙ্গ লোৎসের চূড়াতে বাংলাদেশের পতাকা উড়ান চট্টগ্রামের ছেলে বাবর আলী। তিনি একজন বাংলাদেশি পর্বতারোহী এবং চিকিৎসক, যিনি ষষ্ঠ বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন। আর এখন এ কাজে দেশের তরুণদের উদ্বুদ্ধ করতে চান তিনি। মোহাম্মদ সেলিম উদ্দিনের ক্যামেরায় চট্টগ্রাম থেকে এম হাবিব রেজার পাঠানো তথ্যে সঙ্গীতা সার ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বুড়িচরে জন্ম নেয়া তরুণ বাবর আলী পেশায় একজন চিকিৎসক। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে শুরু করেছিলেন চিকিৎসা পেশা। এ পেশা ছেড়ে মাথায় চাপে দেশ বিদেশ ঘোরার নেশা, সঙ্গে নানান স্বেচ্ছাসেবী কাজে যোগ দেন। করোনাকালে চিকিৎসা সেবায় ছিল এ তরুণের ভূমিকা। হেঁটে বাংলাদেশ ও সাইকেল চালিয়ে ভারতবর্ষ পাড়ি দেয়া বাবর আলী এবার লিখলেন নতুন এক গল্প। বাবরের এ গল্প শুধু নিজেকে ছাড়িয়ে যাওয়ার নয়, দেশকেও গর্বিত করার। গত উনিশ মে ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন তিনি। এর একদিন পর একুশ মে বিশ্বের চতুর্থ উচ্চতম স্থান লোৎসে পর্বত শিখর আরোহণ করে গড়েন রেকর্ড। তার এ সাফল্যে খুশি বাবা মা।
I am proud of my children. বড় ছেলে যখন ব্যারিস্টার পাশ করলো তখন আমাকে সম্মান দিয়েছিল এবং আমার থেকে জানছিল তুমি কীভাবে how how build them up. তখন আমাকে আমি সব ওদেরকে বলছি কীভাবে যদি করে তোমরা তোমরা পারবে, এটা বড় কিছু না। কিন্তু মানে একটা জিনিস, ছেলে মেয়েদের কোনো দোষ মা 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 বাপ থেকে লুকাবে না, বাপ মা থেকে যারা গাইড করে এর থেকে লুকাবে না। এটা না করলে ওরা বড় হবে, ওরা সৎপথে চলবে, ওরা উন্নতি করতে পারবে।
ওর খেয়াল হলতে পাবলিক হেলথ, পাবলিক হেলথে ও ইয়াতে ছিল, কক্সবাজারে ছিল, তারপর সিলেটে ছিল, আইইউএমএ ছিল, কিন্তু ও তো ওই ঘোরাফেরাটাই বেশি, ওর সারাক্ষণ ঘোরাফেরা। ওর থেকে বন্দি জীবনটা খুব কম। ও দশটা পাঁচটা ডিউটি এটা করবে না, ওর এটা ভালো লাগে না।
বাবর আলীর স্কুল জীবনের শিক্ষক মোহাম্মদ রাশেদ হাসান জানান, ছোটবেলা থেকেই একটু ব্যতিক্রম ছিলেন বাবর, সবসময় চাইতেন নতুন কিছু করার।
ও একটু ব্যতিক্রম ছিল ছাত্রছাত্রীদের মধ্যে। ব্যতিক্রম মানে ওর মধ্যে একটু ক্রিয়েটিভ মেন্টালিটি অলওয়েজ কাজ করতো। যখন যাচ্ছিল একটু কথা হয়, কেমন আছো, ভালো আছো। তো আমি ও তো স্টুডেন্ট হিসেবে বড় হয়ে গেছে, এখন তো আমি ওকে ব্যারিকেড দিতে পারতেছি না। আমার আবার নিজের কাছেও খারাপ লাগতেছে, এত বড় একটা কাজ করতে যাচ্ছে, ওর যদি কোনো দুর্ঘটনা ঘটে ওর আম্মু আব্বু কীভাবে দিচ্ছে ওকে, আমি সেটা নিয়ে একটু শঙ্কিত ছিলাম।
সেই নতুন কিছু করার ইচ্ছা থেকেই ইতিহাস রচনা করেছেন বাবর। নিজেই জানালেন এভারেস্ট জয়ের গল্প।
দুই হাজার বাইশ সালের অক্টোবর আমি as first as a first Bangladeshi আমি ক্লাইম্ব করি। তো ওইটা ক্লাইম্ব করার পরে এবার এবার বাকিরাও আরও আসলে খুব উৎসাহ দেওয়া শুরু করলো যে why not Everest, এবার this time তুমি এরকম একটা মাউন্টেন ক্লাইম্ব করেছো, সো এবার উচিত আর কি এভারেস্ট। তো আমি যেহেতু একটু ডিফারেন্ট আর একটু কঠিন চ্যালেঞ্জ সবসময় পছন্দ করি, তো ভাবলাম যে এভারেস্ট তো হয়েছে আমাদের দেশ থেকে আগে, আমি জানি। আমি বললাম যে না, এটাকে আরেকটু কঠিন করা যায় যাতে আমি আমি নিজে ক্লাইম্বের আনন্দটা পাই আর কি। তো সেই জন্য এভারেস্টের সাথে আমার লোৎসেকেও বেছে নেওয়া। বেস ক্যাম্পে মানে অনেকটা সময় আমার ওয়েট করতে হয়েছে যে সঠিক ওয়েদার উইন্ডোর জন্য। তো এই পারফেক্ট ওয়েদার উইন্ডো পেতে আমাকে চোদ্দো দিনের মতো অপেক্ষা করতে হয়েছিল। যে আমি তখন অ্যাক্লামাটাইজড, মানে অতি উচ্চতার সাথে শরীর খাপ খাইয়ে নিয়েছে, কিন্তু সঠিক ওয়েদার উইন্ডোটা আমার দরকার ছিল। তো এটার জন্য আমাকে অনেকটা সময়, চোদ্দো দিন। তো প্রথম তিন চার দিন আচ্ছা ঠিক আছে, আগে মাত্রই ক্যাম্প থ্রির নিচ থেকে ফিরলাম, একটু শরীরে ধকল গেছে, একটু রেস্ট দরকার। কিন্তু যেটা সেটা ছয় সাত দিন হওয়ার পর থেকে না এটা আনবিয়ারেবল হয়ে যাচ্ছিলো যে এটা আর নেওয়া যাচ্ছে না, এতদিন কিছু না করে বসে থাকা। কিন্তু আবার এটাও ভাবছিলাম যে এটাই পর্বতের সবচেয়ে ট্রিকি পার্ট, যে ধৈর্য ধরে বসে থাকা, যে কখন সঠিক উইন্ডোটা আসবে, যে ওই সময় সামিটে যাওয়া আর কি।
সুযোগ পেলে বাবর দেখা করতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তরুণদের এ কাজে উদ্বুদ্ধ করার বিষয়ে সহযোগিতা চাওয়ার কথা জানান তিনি।
আমার যদি সুযোগ হয় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার, এরকম কোনো সুযোগ মেলে, আমি অবশ্যই দেখা করব। এবং আমরা যে এই ধরনের আমাদের দেশের তরুণরা যে এই ধরনের এক্সট্রিম স্পোর্টস, ইন্ডিভিজুয়াল স্পোর্টসে ভালো করছে, এটা আমি ওনাকে জানাতে চাই এবং ওনার এদিকে সুদৃষ্টি ফেরাতে চাই, যাতে হচ্ছে আমাদের পথ চলাটা আরও অনেক সুগম হয়।
সরকারের সহযোগিতা ও সঠিক পৃষ্ঠপোষকতা পেলে বাবর আলী তার মেধা ও যোগ্যতা দিয়ে বিশ্ব দরবারে দেশের পতাকার মান সমুন্নত রাখবে, এমনটি প্রত্যাশা চট্টগ্রামবাসীর। BIJOY TV news desk.
বিএনপি সহ কিছু গোষ্ঠী আছে তারা চোখে ভালো কিছু দেখেন না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। গতকাল নগরীর প্রেস ক্লাবের বাষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদকদের সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, প্রতিবার বাজেট পেশ করার পর বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে বলা হয় এই বাজেট বাস্তবায়ন যোগ্য নয়, অথচ গত পনেরো বছরে প্রতিটি বাজেট বাস্তবায়নের হার বিরানব্বই থেকে সাতানব্বই শতাংশ। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাব সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজা, জেলা পরিষদ chairman A T M Piyarul Islam, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায় সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হালি শহর এলাকায় বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া চল্লিশটি স্মার্টফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দিয়েছে হালিশহর থানা পুলিশ। গতকাল বিকেলে সংবাদ সম্মেলনে হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়সার হামিদ জানান, সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়ের নির্দেশে এ অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় জনস্বার্থে এ অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি। সুফিবাদ মানুষকে মানবিকতার চর্চায় উদ্বুদ্ধ করে বলে মন্তব্য করেছেন গাউসুল আজম মাইজভান্ডারীর মুন্তাজেম সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী। গতকাল বিকেলে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহর একশো বাইশতম চান্দ্রবার্ষিক ওরস শরীফ উপলক্ষে দিনব্যাপী আয়োজনে তিনি এ মন্তব্য করেন। ওরস শরীফ উপলক্ষে সকাল থেকে খতমে কোরআন, খতমে সহিহ বুখারী শরীফ তিলাওয়াত সহ নানা কর্মসূচি পালিত হয়। এদিকে গাউসুল আজম মাইজভান্ডারীর একশো বাইশতম চান্দ্রবার্ষিকী ওরস ফটিকছড়ি দরবার শরীফে সম্পন্ন হয়েছে। গতকাল মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানে গাউসুল আজম মাইজভান্ডারী ফোরামের চেয়ারম্যান সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীর সভাপতিত্বে এ আয়োজন করা হয়। এ সময় সৈয়দ নইমুল কুদ্দুস আকবরী হাওলাপুরী, সৈয়দ আবুল ফজল মনসুর উল্লাহ সুলতানপুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাজেট ঘোষণার আগে বিএনপি জামায়াত বিবৃতি তৈরি করে রাখে, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং র্যাবের অভিযানে আন্তজেলা ছিনতাইকারী চক্রের প্রধান গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।